দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। শুরু করছি মটকা মিডিয়ার প্রতিদিনের বিনোদন। এক মিনিট হবে না, কোনো টাইম নাই, কোনো টাইমও নাই আপনাদের।
না করেন
গান শুনবো, টাইম কিসের এক মিনিট?
আমার মনের বাসনা,
কি এক মিনিট কি দরকার বলেন? কি কি লাগবে আপনার? কি খাবেন বলেন? কি খাওয়ানো লাগবে? ঠান্ডা গরম? অ্যাকশন। তো যাই হোক, আমরা শুরু করছি মটকা মিডিয়ার বিনোদন অনুষ্ঠান, রানী আপু এবং রনি ভাইয়ের গান।
উল্টা হইলো না ভাই?
না না, উল্টা হয়নি, রানী আপু আর রনি ভাইয়ের গান।
তাহলে ঠিক আছে,
প্রত্যেকবার যদি উল্টা উল্টা করে তাহলে সবাই কিন্তু দর্শক আপনাকে আপু বলে ডাকবেনি।
পরে আবার কমেন্ট উল্টা মামুন
হ্যাঁ, এ দর্শক জিজ্ঞেস করছেন নানি নাম তুলছিল কেটা?
আমার আব্বা আর মা।
আব্বার মা দুজন একসাথে?
হ্যাঁ, ওই যে একটা ছবি দেখছিলি, রানী রাজা বাদশা ছবি,
আছেন কে?
হ্যাঁ,
ওই যে বানরের একটা ছবি আছে।
ও এই জন্য বানরের মতো লাফাচ্ছে। বাহ বাহ, শুরু হয়ে গেছে।
হিন্দাল ওয়ালে খাজা আমি তোমার দিওয়ানা, হিন্দাল ওয়ালে খাজা আমি তোমার দিওয়ানা। আরে পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, ওই পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, আমার মনের বাসনা, আমার দিলের বাসনা, আমার মনের বাসনা, আমার দিলের বাসনা। আরে ইন্দাল ওয়ালে খাজা আমি তোমার দিওয়ানা, ইন্দাল ওয়ালে খাজা আমি তোমার দিওয়ানা। পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, পূর্ণ করো খাজা আমার মনের বাসনা। নবীর আওলাদ তুমি, আল্লাহর প্রিয় ওলি, তোমার দরবার হতে কেউ যায় না খালি। নবীর আওলাদ তুমি, আল্লাহর ওলি তুমি, তোমার দরবার হতে কেহ যায় না খালি। আরে খোদার ধনে ধনী, আরে খোদার ধনে ধনী, তুমি আমায় ভুলো না। পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, পূর্ণ করো খাজা আমার মনের বাসনা। দয়াল ছিল তোমারই, ওরে যাইবা জাদুকর, এই আপন তুমি করিয়া আদর। দয়াল ছিল তোমারই, ওরে যাইবার জাদুকর, এই আপন তুমি করিয়া আদর। তুমি দয়ার সাগর, তুমি দয়ার সাগর, বাবা দয়ার সাগর, তোমার হয় না তুলনা। তুমি দয়ার সাগর বাবা, তোমার হয় না তুলনা। পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, পূর্ণ করো খাজা আমার মনের বাসনা। নবীর আওলাদ তুমি, আল্লাহর প্রিয় ওলি, তোমার দরবার হতে কেহ যায় না খালি। নবীর আওলাদ তুমি, আল্লাহর প্রিয় ওলি, তোমার দরবার হতে কেউ যায় না খালি। আরে খোদার ধনে ধনী, আরে খোদার ধনে ধনী, তুমি আমায় ভুলো না। পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, আমার দিলের বাসনা, আমার মনের বাসনা, আমার দিলের বাসনা, আমার মনের বাসনা। হিন্দালওয়ালে খাজা আমি তোমার দিওয়ানা, হিন্দালওয়ালে খাজা আমি তোমার দিওয়ানা। এই পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, পূর্ণ করো খাজা ওই আমার মনের বাসনা।
হবে, দারুণ হবে। হ্যাঁ, সাবাস সাবাস। দেখা যাক কে পারে, দেখা যাক। বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ।
মামুন ভাই, ভাই গাইমি একবার লায়া উঠছে।
হ্যাঁ ভাই, ভাই যে বাজানো বাজাচ্ছে লায়া উঠবে কি, গোসল করে উঠবে, সমস্যা নাই।
এ রানী আপা এক মারি ফেলাবি নি আই বাম পারো না।
না। <laughs>
আপনি একটু ক্যামেরাটা ঘুরে দেন, ক্যামেরাম্যানও ঘামিয়ে গেছে।
কেউ কারো চেয়ে কম না আজকে, সবাই হিট। তো যাই হোক, দর্শক বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে রিকোয়েস্ট করছি মটকা মিডিয়া সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর শিল্পীদের গান সবার আগে শুনতে পাবেন আপনারা। আজকের মতো বিদায়।
আসলে ভাই ভাই দর্শকের অনুরোধে
পাগলি রে জীবন।
হ্যাঁ
যে সমস্ত ভিডিওর হয়তো তারা আফসোস করে, চেষ্টা করি ওই সমস্ত ভিডিও দেওয়ার।
হ্যাঁ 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 সেটাই।
দর্শকের অনুরোধেই এ ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করি আর এভাবেই মানুষকে এই সমস্ত গানই শোনাই।
এরপরে দুটি তিনটি ঝগড়ার কন্টেন্ট দেবো।
ধন্যবাদ আপনাকে, মটকা মিডিয়ার পরিচালক বললো এতক্ষণ আসাফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর গান আমাদের উপহার দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।